হ্যালো বন্ধুরা, ARROW BANGLA চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, কেননা অ্যাকাউন্টে ঢুকবে আরও বেশি বেশি টাকা। তো চলুন জেনে নেওয়া যাক DA ছাড়া কিসের টাকা ঢুকছে সরকারি কর্মীদের। DA ছাড়া সরকারি কর্মীদের আরও 6টি মাসিক ভাতা বৃদ্ধি করল সরকার। তো বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। বন্ধুরা, সরকারি কর্মীদের জন্য ভীষণ সুখবর, এবার থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আরও বেশি বেশি টাকা। লাখ লাখ সরকার চাকরিজীবীদের মহার্ঘ ভাতা ছাড়াও আরও 6টি গুরুত্বপূর্ণ ভাতা বা অ্যালাউন্স বৃদ্ধি করতে চলেছে কেন্দ্র সরকার। ভোটের আগেই লক্ষ্মী লাভের এই খবর খুশির সাগরে ভাসছেন সরকারি কর্মচারীরা। সরকারি কর্মজীবীরা তাদের কর্মজীবনে DA ছাড়াও ঘর ভাড়া, হাউস রেন্ট অ্যালাউন্স, যাবতীয় ভাড়া, ট্রাভেল অ্যালাউন্স, স্বাস্থ্য পরিষেবা, মেডিকেল অ্যালাউন্স, সন্তানের পড়াশোনার জন্য ভাতা, চাইল্ড এডুকেশন সহ একাধিক অ্যালাউন্স পেয়ে থাকেন। এই ভাতাগুলি প্রত্যেক মাসে 6 মাস অন্তর অন্তর বৃদ্ধি পেয়ে থাকে। সম্প্রতি চলতি বছর মার্চ মাস থেকে কেন্দ্রীয় কর্তাদের ডিয়ারনেস অ্যালাউন্স বাড়িয়েছেন সরকার। এবার লোকসভা নির্বাচনের আগে বড় ঘোষণা করল কেন্দ্র। ডিএর পাশাপাশি কেন্দ্রীয় কর্মীদের আরও 6টি গুরুত্বপূর্ণ মাসিক ভাতা বাড়িয়ে দিল মোদী সরকার। তো কোন কোন ভাতা বৃদ্ধি পেল চলুন জেনে নেওয়া যাক। পার্লামেন্ট সম্পর্কিত ভাতা। সরকারি নিয়ম অনুযায়ী পার্লামেন্টের কাজের সাথে যুক্ত কর্মীদের ভাতা ১৫০০ টাকা থেকে 50% বাড়িয়ে ২,২৫০ টাকা করা হয়েছে। চাইল্ড এডুকেশন অ্যালাউন্স। কেন্দ্রীয় সরকার কর্মীরা 2 সন্তান পর্যন্ত শিক্ষার প্রয়োজনীয় খরচ কেন্দ্র সরকারের কর্তৃপক্ষে ২,২৫০ টাকা পেতেন। এবার মাসিক ভাতার পরিমাণ ৪,৫০০ টাকা পর্যন্ত বৃদ্ধি করল কেন্দ্র। সন্তান হোস্টেলে পড়াশোনা করলে ৬,৭৫০ টাকা পান কর্মীরা। এখন জেনে নেওয়া যাক নাইট ডিউটি অ্যালাউন্স। যে সকল কর্মীরা রাত্রি 10টা হতে সকাল 6টা পর্যন্ত কাজ করে থাকেন তাদেরও মাসিক ভাতা বা এনডিএ বৃদ্ধি করা হয়েছে। সর্বোচ্চ ৪৩,৬০০ টাকা মাসিক বেতন পর্যন্ত এই ভাতা বহাল থাকছে। প্রতিবন্ধী শিশু যত্ন ভাতা। প্রতিবন্ধী শিশু জন্মের পর 2 বছর বয়স পর্যন্ত প্রতি মাসে ৩,০০০ টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। যে সকল সরকারি কর্মচারীরা নির্ধারিত সময়ের বাইরে অতিরিক্ত কার্য সম্পাদন করে থাকেন তাদেরও অতিরিক্ত ওভিটি দেওয়ার পরিকল্পনা করেছে মোদী সরকার। এরপর আমরা আসব ঝুঁকিপূর্ণ কাজের জন্য ভাতা। যে সকল কর্মচারীরা বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত তাদের এক্সট্রা বোনাস হিসাবে দিয়ে থাকেন কেন্দ্র সরকার, যা মূল মাইনের সাথে যোগ হয়। সো বন্ধুরা, কেন্দ্র ও রাজ্য সরকারের DA এবং অন্যান্য সমস্ত রকম মাসিক বহাল ভাতা, পেনশন, চাকরি, স্কলারশিপ এবং বিভিন্ন প্রকল্প সম্পর্কিত বিস্তারিত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।